বন্ধুরা, আপনি দেখতে পারছেন জয়দেব দা এখানে আছে আমাদের সাথে, উল্লাপাড়ার থেকে এসেছে। জয়দেবদার কাছে একটা প্রশ্ন করব যে গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে যে ষোলো নাম বত্রিশ অক্ষর প্রচার করেছে গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ, এর আংশিক মাহাত্ম্যটা হালকা একটু আমি শুনতে চাচ্ছি।
নিত্যানন্দ। কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র নাম নিত্যানন্দ মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রের মাহাত্ম্য এখানে হরে কৃষ্ণ রাম।
হ্যাঁ, মাহাত্ম্যটা কি আমি একটু শুনতে চাচ্ছি।
এই হরে কৃষ্ণ রাম এখানে তিনজন, তিন মহাপুরুষ, এবং হরে অর্থ হলো রাধিকা শক্তি,
হ্যাঁ হ্যাঁ,
আর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ শক্তির নাম হলো হরে। তারপরে আসলো আপনার কৃষ্ণ, চিত্ত আকর্ষক কর্ষণ শক্তি, অর্থাৎ সমস্ত কিছুকেই যিনি চষিয়া বেড়ান তিনিই হলো কৃষ্ণ। রাম, রাম হলো সর্বমনোরম, যাহার চাইতে সুন্দর এই জগতে নাই।
হরে কৃষ্ণ।
এখানে ষোলো নাম বত্রিশ অক্ষর, কিন্তু এখানে ষোলো বার আছে। হরে হলো আটবার, হরে আটবার, কৃষ্ণ চারবার, রাম চারবার, এই হলো ষোলো বার, অক্ষর বত্রিশ। আমি আংশিক কিছু এই মাহাত্ম্য আপনাদের মাঝে
প্রকাশ।
প্রকাশ করলাম।
ঠিক আছে দাদা, আপনার কথা শুনে খুব ভালো লাগলো।
জয় রাধে।
জয় গৌরাঙ্গ মহাপ্রভু। আমার দাদা সুন্দর করে বিশ্লেষণ করেছে। বন্ধুরা সবাই দাদার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ধন্যবাদ সবাই।